প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দুই পয়েন্ট একের ছয় নম্বর অঙ্কের সমাধান করব। লক্ষ্য করা যাক প্রশ্নটি কি বলছে। বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? তাহলে এখানে একটা সূত্র আছে, সমাধান। আমরা জানি আই সমান সমান পি আর এন, এটা হচ্ছে একটা সূত্র। তাহলে এখানে আমরা একটা রাপ করছি, রাপে কি লিখছি, এই যে আসল, পি হচ্ছে আসল, পি হচ্ছে আসল হচ্ছে কয় টাকা, তেরো হাজার টাকা, আই হচ্ছে মুনাফা। তাহলে এখন এই যে মুনাফার আসল থেকে আমরা কি করব, বিয়োগ করব, যেহেতু এটা বেশি আছে এটা কী করবো আমরা বিয়োগ করব। আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজার বিয়োগ করলে হয় পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এই যে এন, এনটা হচ্ছে বছর, আর মুনাফার হার এখানে আর, আরটা আমাদের কী করতে হবে, বের করতে হবে। তাহলে এখানে লক্ষ্য করা যাক, এই যে আমরা সূত্র লিখছি, তাহলে এই যে আর, মুনাফার হারটা আমরা কি করব, বের করবো। তার মুনাফার হার কি আর, আরটা আমরা এই পাশে লিখছি, আর আসল, এই যে আসল, পি হচ্ছে আসল, পি হচ্ছে আসল না, এই তেরোশো, পি হচ্ছে আসল, এই যে তারপর মুনাফা, মুনাফা হচ্ছে আই। তাহলে আইটা আমরা কি করছি, উপরে দিছি। তো উপরে দেওয়ার ক্ষেত্রে এখানে কি লিখছি, এই যে আট, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, এটা কোথায় পাইছি, এই যে এখানে বিয়োগ করছি, যে মুনাফা বিয়োগ মুনাফা আসল বিয়োগ আসল, এখানে বিয়োগ করে করতে পারছি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা উপরে লিখছি। তারপর আসল তেরো হাজার টাকা গুণ পাঁচ, পাঁচটা হচ্ছে বছর, আর এই যে একশো এখানে যেটা আছে এটা হচ্ছে শতকরা, শতকরা আমরা একশো যেটা পাই ওটা এখানে এই শতকরা এখানে লেখা আছে উপরে শতকরা, বার্ষিক শতকরা, এটা এখানে কি এই যে একশো। তাহলে এখানে আমরা কাটাকাটি করি, তাহলে এইখানকার দুইটা শূন্য, এখানকার দুটো শূন্য কাটা, তাহলে এখানে একটা শূন্য থাকে, এ একটা শূন্য, এ একটা শূন্য কাটা, তার উপরে থাকে কত, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচাশি থাকে উপরে, আর নিচে থাকে পঁয়ষট্টি। তাহলে পঁয়ষট্টিতে যদি আমরা পাঁচশো পঁচাশিকে কাটি হবে নয়, তাহলে অতএব আর সমান সমান নয় পার্সেন্ট। তাহলে মুনাফার হার কয় পার্সেন্ট, নয় পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আরেকটি অঙ্ক সাত নাম্বার প্রশ্ন হচ্ছে সাত, এটা অঙ্কর সমাধান আমরা দেখব কি লিখছে। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? তাহলে এখানে কী লিখছে প্রশ্নটা, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে সমাধান লক্ষ্য করা যাক। ধরি আসল আমাদের কয় টাকা, একশো টাকা, এটা আমরা ধরছি কত, আসল একশো টাকা। তাহলে আট বছর পর মুনাফা আসল, তাহলে এই যে আট বছর পর মুনাফা আসল কত হবে, একশো দিয়ে দুইকে গুণ করলে আমাদের হবে দুইশো টাকা। তাহলে মুনাফা আসল আট বছর হবে দুইশো টাকা। তাহলে এখানে আরেকটা লাইন আছে আট বছরে, এটা হচ্ছে পর, আট বছর পর মুনাফা আসল, এটা হলো আট বছরে মুনাফা হয়। বা আট বছরের মুনাফা কত, যেটা দুইশো টাকা পাইছি ওই দুশো টাকা থেকে একশো টাকা কী করছি বিয়োগ করছি, তাহলে কত পাইছি একশো টাকা। তাহলে এখানে ওই যে সূত্রটা যেটা বললাম একটা সূত্র আছে, এই সূত্র হচ্ছে আই সমান সমান পি আর এন। তাহলে এখানে আসল হচ্ছে পি হচ্ছে আসল, আসল হচ্ছে একশো টাকা, মুনাফা I, I হচ্ছে একশো টাকা, সময়, সময় হচ্ছে এন আট বছর, মুনাফার হার আমাদের কী করতে হবে বের করতে হবে, আর আমাদেরকে বের করতে হবে। তাহলে লক্ষ্য করুন এই যে একশো টাকা এটা হচ্ছে কি মুনাফা, আর পিটা হচ্ছে এটাও আসল গুণন এই বছর হচ্ছে আট গুণন আর। তাহলে আমাদের এখন কী করতে হবে, আটটা যদি বাইর করতে হবে, আটটাকে আমরা এই পাশে নিয়ে ফেলছি। নেওয়ার ক্ষেত্রে এই যে উপরে একশো দিছি, নিচে একশো আট, এখানে উপরে এটা নিয়ে চলে আসছি, আর এই দুটো এখানে নিচে নামাই দিছি। তাহলে শতকরা যেটা বলছে শতকরার জন্য একশো নিয়ে ফেলছি। নেওয়ার ক্ষেত্রে তাহলে এই একশো আর এটা একশো গুণ করছি, একশো আর একশো গুণ করলে আমাদের হয় কত দশ হাজার। তাহলে আট আর একশো গুণ করলে কত হয় আটশো। তাহলে এখানকার শূন্য এখানকার শূন্য কাটা, এখানকার শূন্য এখানকার শূন্য কাটা, তার নিচে থাকে আট, উপরে থাকে একশো। আট দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি তাহলে হবে বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এটা হচ্ছে কি মুনাফার হার। তাহলে এই যে দেখুন, অতএব মুনাফার হার বারো দশমিক পাঁচ পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ওটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।